গানটি রেখে জবাবটা আমরা অত্যন্ত চমৎকার ভাবে উপভোগ করলাম। বললেন পাঞ্জাতন এমন একটি জিনিস, পাঞ্জাতন সৃষ্টি হয়েছে আর এ পৃথিবীতে যা সৃজন হয়েছে পাঞ্জাতনের মাধ্যমেই হয়েছে। আবার বলে পাঞ্জাতনকে কোনো ব্যক্তি ভাবা যাবে না। আচ্ছা, এই পাঞ্জাতনকে ব্যক্তি ভাবা যাবে না কারণ কি? তারা কি দুনিয়ার মধ্যে মানব দেহ নিয়ে আসে নাই?
হ্যাঁ
কি আহে নাই? কারণ আমার হুজুর পাকের তিনটি অবস্থান, একটি বাসারি, একটি মালাকি আর একটি হাকিকি।
হ্যাঁ।
বাসারি অবস্থান, এই বাসার মানে মাটির দেহ নিয়েই আইছে। আমরা এরকম কই না, দেখতে মানুষের মতো, আসলে উনি মানুষ নয়। তাহলে বাসারি অবস্থায় যেহেতু আসছে, হুজুর পাক আসছে, মৌলা আলী আসছেন, মা ফাতেমা আসছেন, ইমাম হাসান, ইমাম হুসাইনও আসছে, তাহলে তাদেরকে আমরা ব্যক্তি ধরবো না কেন? গেল একটি। আরেকটি গান করলেন, মাটির দেহ খাঁটি করো, খোলো তোমার দিল কোরআন। বাজান, মাটির দেহটাই তো আমার খাঁটি হয়নি। কি মাটির দেহটা যদি খাঁটি হইতো তাহলে আমি সাধারণ মানুষ, আর খাঁটি হইলে আমি কোন মানুষ হব? যে দেহটা মাটি থেকে খাঁটি হয়ে গেছে তার মাজার হয়েছে, তার দরবারে বাতি জ্বলে, লক্ষ লক্ষ মানুষ আসছে, আর আমি মরে গেলাম আমার কুত্তার মতন গাইরা রেখে। তাহলে ব্যবধান এখানে। আমার মাটির দেহ যে খাঁটি হবে, এটার মধ্যে অনেক ভেজাল আছে, এই ভেজালটা আপনি আজকে শেষ করবেন।
হ্যাঁ,
এই ভিতরে এত বাসা বাঁধছে কেন, এই ঝামেলাটা দূর করবেন। আমরা যেন একটু লক্ষ্য করি। আমি আমার পালা নিয়ে একটি গান রাখলাম, রেখে কিছু জানলাম। তো আজকের পালা হলো গুরু এবং শিষ্য পালা ক্ষেত্রে বা অভিনয় ক্ষেত্রে কাউকে যদি রাজার পাট দেওয়া হয়, সে যদি রাজার পাট ছেড়ে দিয়ে রাখালের পাট ধরে, তাহলে কি মানাবে? কি বাজান, মানাবে? এখন আমার দয়াল বাবা রশিদ সরকারের কাছে যারা আনুগত্য স্বীকার করেছে, তাকে মুর্শিদ বলে স্বীকার করেছে, তারা কি তার বাবা কয় না?
কি কয় না নাকি? পীরকে কি বলে? তাহলে যিনি আজকে আমার গুরু, গুরু মানেই তো মুর্শিদ, তাহলে ওনার আমি বাবা কমু না কি কমু কন?
হ্যাঁ।
তাহলে আমি বাবা কোয়াতে দোষ হয়েছে, বাবাটাইকে জিজ্ঞেস করাও দোষের।
হ্যাঁ।
শুনেন, বাবার চাকরি যেহেতু নিছেন, এই কির জবাব দিতে হইব,
বলেন। হ্যাঁ
দেওয়ান লাগবো না?
লাগবো।
বাবার কাছে পোলায় যায় কয়, আব্বা এটা কি? কয় এটা কাউয়া। আব্বা এটা কি? এটা বক। যতক্ষণ বলবে কি, জবাবটা কির দিতেই হবে, কারণ চাকরিটাই কির
হ্যাঁ
নাকি?
তাই তো তাই তো তাই তো।
কয় বাপ, হা হা হা, বাপ ডাইকে বলে আমি কি কইলাম? কয় এতগুলা প্রশ্ন করলাম, আমি একটাও প্রশ্ন করি নাই। একটাও প্রশ্ন করছি?
না না।
প্রশ্ন হইলে এটা দিতে হইব, এটা কইলাম এটা আপনি দিয়েন, এটিরও কয় প্রশ্ন। আমি তো এমনি কই নাই, নরম হয়েই কইছি।
হ্যাঁ।
কেন কইছি? কারণ আমি একটা জিনিস জানি, গুরুর কাছে কেউ কিছু চাইতে হইলে তাকে নরম হতে হবে, গরম হইলে চলবে না।
না।
আমার দেশের আল্লাহর ওলি বাবা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম, তিনি তার বাণীতে বলেছেন, আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আমি আপনা, আমি শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, শুনি যেন তার চরণের ধ্বনি, আমারি পিয়াসী বাসনায় আমার আপনার চেয়ে আপন যে জন খুঁজি তারে আপনার আমার আপনার চেয়ে আপন যেজন খুঁজি তারে আমি আপনায়। বাজান, আমি এই জায়গায় থেকে আপনার সাথে কথা বলছি, কষ্ট দেওয়ার জন্য নয়। এ গান গাওয়ার ক্ষমতা আমার নাই, কারণ এই শিল্পী আমি না। আমি দুই চারটা বাউল গান করি, তার মধ্যে একশো শব্দ থাকলে নিরানব্বইটা আমি ভুল বলি, এটা আমি জানি। আর বাবাজি লাল নজরুলের গান, কারণ আমি যেহেতু আমার পালা নিয়ে একটি গান করছি, গানটা গাওয়ার কথা কারণটা হলো এই, আমাকে এই জায়গা থেকে একটি ইঙ্গিত করা হয়েছে, এই জন্যই আমি গানটি করেছি। হ্যাঁ হ্যাঁ, গাই গাই বিচ্ছেদ গাইবো কেন, আমি শিষ্যপাঠ থেকেই গাইবো, আমার শিষ্যপাঠের থেকেই গান আছে। তবে আমি কিছু কয়ে লই বাবা তোমারে, আমার যে যেটাই কোক, আমার কথা তো আমার কয়া তারপরে গান ধরন লাগবে, তাই না? তা মাটির দেহের মধ্যে আপনি আগেই আমাকে একটা ভয় দেখাইছেন, প্রথম স্টেজে তো আমি এই কামটা করতে পারি না, পরের স্টেজে করবো, তার মানে উনি আমার বাউ করতেছে, প্রশ্ন করব। প্রশ্ন করার আগে এন্দা রাস্তা ক্লিয়ার আছে, আমি যামুগা। আমার আপনি প্রশ্ন করবেন কি বুঝা কন? আল্লাহর বাড়ি তাইলে বান্দার কোনো কথা আছে কি? তা আল্লাহর বাড়িতে এসে গোলামি করতে হয়, গোলামি তুই যদি আমার প্রশ্ন করে তা কেমন হইব? মাটির দেহের মধ্যে যে ঝামেলা, দয়া করে ঝামেলাটা এই সাপটা একটু বাইর করে দিয়েন, তবে মাটির দেহ খাঁটি করে আমি যেন সেই রাস্তায় যাইতে পারি, চলতে পারি, এদিকে একটু লক্ষ্য রাখবেন। আমার একটি গান থাকবে।
একটি গান শুনলাম কি সন্ধানে, মাটির ঘরে বিষধর এক সাপ ঢুকেছে, হ্যাঁ, আশার বাসা ভেঙে গেছে। এখন সাপটা যদি আমরা বলি, এটা কিন্তু সাধক তার রূপকথায় ব্যবহার করেছেন। সাপটা রূপকথা, যে সাপ বলতে সাপ মানুষের ভিতরে ঢুকতে পারে না, এটা হলো আসলে রূপকথা। তাহলে মূলত সাপটা কি? এটা আমার ভিতরেই বাবা, এটা মানুষের ভিতরেই তৈরি হয়, এটা মানুষের ভিতরেই থাকে। কাম, ক্রোধ, লোভ, মোহ, মায়া, মদ, মাৎসর্য, এই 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 ছয়টা রিপুই সাপ। হিংসা, নিন্দা, ঘৃণা, লজ্জা, ভয়, এইগুলি সর্প। আসলে বাবা কোনোটাই সমস্যা না, সর্প টর্প কোনোটাই সমস্যা না। সর্পই বলো, রিপুই বলো, মায়াই বলো, যা বলো, কোনোটাই কোনো সমস্যা না। সমস্যাটা হইল গুরুতে আত্মনিবেদনটা হয় নাই।
এই কারণে হ্যাঁ হ্যাঁ
এইটাই হইল সমস্যা। গুরুতে নিবেদনটা হয় নাই, কিছু দিছ কিছু দেও নাই, এই জায়গাটাই সর্বনাশটা আসলে হয়েছে। দিতে পারতা যদি সম্পূর্ণ যদি দিতা, আমার আমিত্বটা, এই মূলত আমার যে আমিত্ব, এই যে অহংকার, এইটাই সর্প, এইটাই মানুষকে ধ্বংস করে।
হ্যাঁ হ্যাঁ
এইটা গুরুতে নিবেদন করে দিয়ে দাও, আমার বলতে কিছুই থাকবে না। যদি এটা দিতে পারো তাইলে সাপ টাপ কোনো সমস্যাই তোমার নাই।
থাকবে না।
এই যে আমাদের রশিদ সাইজির একটা গান এখন গাইলো,
চাইনা দুনিয়ার জমিতে দূরে যাইতো তুই হলে আমারই।
হ, সকল দুঃখ কি, সকল দুঃখ দূরে যাইতো তুই হইলে আমারই, আমি চাই না দুনিয়ার জমিদারি। ভরে জানি কি কইল, হ, কিসের ব্যস্ত কিসের দুজক আমি কি ভয় করি, হ্যাঁ হ্যাঁ।